নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই ফিশিং লাইফ অফ ভিলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমরা এসেছি কুচে মাছ ধরতে। আমি, মা, সুখ আর রাহুল ভাইপো তিনজনে মিলে এসেছি, চারজনে মিলে এসেছি। একটা গর্ত পেয়েছি, এই গর্তটা খুঁজছি, দেখা যাক কুচে মাছে খাই কি না খাই। বন্ধুরা তোমরা কি কেউ কুচে মাছের বাচ্চা দেখেছো? আর যদি না দেখে থাকো অবশ্যই ভিডিওতে দেখতে পারবে। সঙ্গে থাকো, দেখতে থাকো।
কুচে মাছের বাচ্চা বড় হয়ে গেছে। এটা পরিষ্কার পরিষ্কার। কুচে মাছের বাচ্চা কই?
কই? হ্যাঁ হ্যাঁ,
দেখা ক্যামেরা দেখা, এদিক নিয়ে। বন্ধুরা এটা কুচে মাছের বাচ্চা। না এখন
তাই তো বসে খাচ্ছে বাচ্চা। হ্যাঁ, কিছু আছে বাচ্চা। এগুলো মনে হয় কাজ করবে বটে।
মরতে যাবিস?
কোনো নড়াচড়া
ক্যামেরা করো, ক্যামেরা করো।
ব্যাগটা বাইর করো।
কুচিয়ে মাছে খাই ক্ষতি পারলি না যাই একটু।
কুচে মাছের সাইজ যাবি।
বন্ধুরা প্রথম কুচে পেয়ে গেছি আমরা, কিন্তু ছোট কুচে, ছোট কুচে পেয়ে গেছি। গিট মারতে হবে।
ওই মাথা বাজেটটা করতো ওই ওই মাথারটা করতে পারছি।
হ্যাঁ আমাকে করতে হবে।
তো বাবা নেই দেখি
ওই যে গিট মারা হয়েছে, তাই জন্য আমি ধরলাম।
যে ওটা নড়াও কেন?
ওই যে সিগারেট বসে কম সিগারেট বসে না
ওই তো কি হচ্ছে না। হ্যাঁ ছোটো হচ্ছে, নড়া নড়া।
না উঠে।
বন্ধুরা একটা কুচে পেয়ে গেলাম, ঠিক আছে? দেখা যাক আর কটা কুচে পাই। বনি হলো একটা ছোট কুচে। হ্যাঁ ওইটা ফেলো না।
বন্ধুরা এরপরে আরও 3-4টে গর্ত আমরা পেয়েছি, কিন্তু কুচে মাছ একটাও পাইনি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।